আপামনি, আপনার আসতে সমস্যা নেই তো?
ওই ছোট লোকের বাচ্চা, তুই আমার গায়ে হাত দিলি কেন? হ্যাঁ, তোর এই নোংরা হাতে তুই আমার হাত দিছিস কেন?
এই জীবনটা যদি আমার হইতো কত ভালো হইতো। ওনারা কত আনন্দ করে আর আমি সারাদিন কাজ করি।
হ্যাঁ হ্যাঁ বলো। এই তো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, রাখো। সোহেল, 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 ছেলেটাকে নিয়ে আর পারলাম না, কই যে থাকে। হ্যাঁ, কাজের সময় এখন কই খুঁজবো ওকে?
কি ব্যাপার আব্বা, এভাবে সিনেমা করছো কেন?
আরে বাবা, কেন চিল্লাচিল্লি করতেছি কি সাদে? হ্যাঁ, শুনলে মাথার তার ছিঁড়ে যাবে।
আব্বা কি হয়েছে সেটা সরাসরি বলো না।
আরে আমার ভাগ্নি Urmi, Urmi, আরে তোর বুঝিস না, ওই ভাগ্নি আসতেছে আজকে এয়ারপোর্ট থেকে, এখন আমাকে ফোন দিল, ও অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি যা ওকে নিয়ে আয়।
হ্যাঁ বুঝছি বুঝছি, এই জন্যই বলি এত খুশি কেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাগ্নির জন্য নিজের ছেলেটারও মাঝে মধ্যে অবহেলা করো, সেটা আমি ভালো করে জানি। আচ্ছা ঠিক আছে,
না রে বাবা, না না, আমি কখনো অবহেলা করি না, আমার শোনা, যা তাড়াতাড়ি
কোথায় দাঁড়ায় আছে বললা?
এরপরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ, ইয়ে সোহেলের মা, সোহেলের মা, ওই তুমি এখানে আসো। আহ, কি যে আমার আনন্দ আজকে।
কি হয়েছে, এত আনন্দ কিসের?
আরে Urmi আসতেছে বিদেশ থেকে।
Urmi আসতেছে, এটা তো অনেক খুশির কথা।
হ্যাঁ, অনেক খুশি কথা। সোহেলকে পাঠিয়ে দিলাম এয়ারপোর্টে।
হ্যাঁ
হ্যাঁ ইয়ে Payel, এদিকে আয়, এদিকে আয়। শোন, ওই যে আমার ভাগ্নি Urmi আসতেছে, হ্যাঁ, যত ধরনের খাবার আছে, মাছ মাংস থেকে শুরু করে কমপক্ষে 8-10 রকমের তরকারি তার সামনে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে তো? এই ঝাড়া মোছা সব এগুলো তাড়াতাড়ি কর, করে গিয়ে ওর ঘরটা রেডি কর, কোন ঘরে থাকবে ও। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তুই একা তো পারবি না, সব গুছাই গেছে, আস আমিও আসতেছি। আর শোনো, ওই সোহেল যখন গেল আমাকেও বলতো, আমি একটু যেতাম।
হ্যাঁ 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 বলো। আরে বাবা, ও তো এয়ারপোর্টে গেল, যে এই মাত্র গেল, আবার শুরু করে চলে আসবে, আসার পরে তো দেখবে ঘরে।
আচ্ছা, বাজার বুজার সব করেছো?
হ্যাঁ হ্যাঁ, সব রেডি আছে। কি বলো তুমি, যাও, তুমি তো ঘরে দিকে দেখোই না, আরে ফ্রিজ যা দেখো, আমি ভরে রেখেছি সবকিছু।
কখন আনছো? আমি তো দেখিই নাই।
আমি কখনো দেখাই? হ্যাঁ
আচ্ছা, আমি তাহলে সবকিছু গুছগাছ করি, রান্না চড়াই দিই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ইয়াহু! Urmi, শোনো, ইয়ে।
তুমি যখন 10 বছর আগে বাইরে গেছিলাম তখন কিন্তু এত ভালো পরিবেশ ছিল না, তখন এত ঘর বাড়ি, এত মানে জমি জমা একদম ফাঁকা ছিল আর কি।
Wow, beautiful! দেখো খুবই সুন্দর না জায়গাটা?
আরে হ্যাঁ, অনেক সুন্দর, আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আগে বাড়িতে পৌঁছাও, তারপরে সারা গ্রাম তোমাকে নিয়ে আমি ঘুরবো, ঠিক আছে?
সত্যি বলতেছো?
হ্যাঁ।
শোনো, আমি যখন 10 বছর আগে এখানে ছিলাম, আমি কিন্তু এত সুন্দর জায়গা দেখিনি।
আচ্ছা ঠিক আছে। আরে আব্বা তোমার জন্য অস্থির হয়ে গেছে, সকালবেলা ঘুমে থেকে উঠে একদম পাগল হয়ে গেছে, পুরো বাড়ি মাথায় তুলে নিছে। আমার ভাগ্নে আসতেছে, ভাগ্নে গেলে নিয়ে আয়, চলো।
আচ্ছা ঠিক আছে চলো, কিন্তু তুমি কথা দাও আমাকে বিকালে নিয়ে ঘুরতে বের হবে।
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, কথা দিলাম, এবার চলো তো।
আচ্ছা চলো।
হ্যাঁ আসো।
চলে আসছেন আপনারা?
এক কাজ কর, আবার ডাক দে।
আচ্ছা ঠিক আছে, ডাক দিতেছি। আপামনি, আপনার আসতে সমস্যা নেই তো?
ওই ছোট লোকের বাচ্চা, তুই আমার গায়ে হাত দিলি কেন? হ্যাঁ, তোর এই নোংরা হাতে তুই আমার হাত দিছিস কেন?
Urmi, কি আশ্চর্য ব্যাপার, বাড়িতে আসতে আসতেই কাজের মেয়ের গায়ে হাত তুলতেছো কেন?
আশ্চর্য ব্যাপার, তুমি দেখোনি ওর নোংরা হাত দিয়ে আমাকে টাচ করেছে?
আহা, আবেগের বশত তোমাকে ধরছে, খুশি হয়ে ধরছে। আচ্ছা কিছু মনে করিস না, আবার ডাক দে।
উফ কি গরম।
বড় সাহেব, কাকি, ও কাকি, বড় সাহেব।
কে? Urmi, my darling, <laughs> how are you?
Fine মামি, ভালো আছো তুমি?
আসতে কোনো কষ্ট হয়নি তো?
না, কোনো কষ্ট হয়নি।
এই তো আগেই বলেছিলাম, মানে ভাগ্নিরে পাইলে ছেলেরে ভুলে যাও। হ্যাঁ
শোনো শোনো, তোমার ছেলের কথা শোনো।
আরে তুই তো আমাদের ঘরের ছেলে, আর ও কতদিন বাইরে ছিল তোর মনে পড়ে? সেই ছোট্টবেলায় গেছে।
মামি, তোমার ছেলে না খুব হিংসুটে।
আচ্ছা হয়েছে হয়েছে, ভাগ্নিরে পাইলে ছেলেরে ভুলে যাও, ওটা আমি ভালো করে জানি। এবার চলো।
ও বাবা, তুই খাবার খা কথা বাড়াচ্ছিস। হ্যাঁ, তুই তো সারাক্ষণ আমার চোখে চোখের সামনে ঘুরিস। হ্যাঁ
শোনো, এই 10 বছর ধরে তুমি একা মামা মামির আদর ভোগ করছো, এবার আমি করব।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 10টা বছর পরে তোমার ভাগ্নি, আদরের ভাগ্নি বাড়িতে আসলো, এবার যাও একটু আদর আপ্যায়ন করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
চল মা,
মেয়েটা দেখো মুখ টুক শুকিয়ে গেছে, কে অনেকক্ষণ ধরে খায়নি কিছু। চলো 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 আমরা খাই।
চল চল।
আয় বাবা, নিয়ে ব্যাগ নিয়ে।
আমি খাই না, অস্থির হয়ে আছি, আমার দিকে কোনো নজর নেই।
হ্যাঁ আসো আসো।
Payel আয় আয় আয়।
এই জীবনটা যদি আমার হইতো কত ভালো হইতো। ওরা কত আনন্দ করে আর আমি সারাদিন কাজ করি। আল্লাহ, আমি কি জন্ম নিয়েছিলাম এই চাকরানি হওয়ার জন্য? আমার কপালে তুমি কেন এত কষ্ট লিখছো আল্লাহ, কেন?
মামা, মামি, আমি একটু গ্রাম ঘুরতে যাব। কাজের মেয়ে সেই কখন বলছি এক কাপ চা দিতে, এক কাপ চা দিল না। এই চাকরানি, চাকরানি, কোনো কাজ ঠিক মতন করে না।
হ্যাঁ আপামনি,
এই তোরা সেই সকালবেলা বলছি আমার রুমে এক কাপ চা দিয়ে আসবি, দিয়েছিলি?
আসলে কি আমার না মনে ছিল না, আপনি কোনো চিন্তা করেন না, আমি দিতেছি চা।
এই তোরা না কতবার বলছি আমার গায়ে টাচ করবি না, তারপরে তুই আমার গায়ে টাচ করছস। তোর সাহস তো কম না, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। মামা, মামি, দাঁড়া, তোর চাকরি যদি আমি না খাইছি তাহলে আমার নাম Urmi না।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
এই মামা, তোমরা কি কাজের লোক রাখছো? এটা একটা কাজের লোক হলো? ওরা আমি কতবার বলছি আমার গায়ে যেন না টাচ করে, ও আমার গায়ে সব সময় টাচ করে। আর সেই সকালবেলা বলছি আমার রুমে এক কাপ চা দেওয়ার জন্য, ও এখনো আমার রুমে চা দেয় নাই।
ও মা, মাথাটা ঠান্ডা কর, তোর চায়ের দরকার ছিল আমাকে বলতি। হ্যাঁ আমাকে বলতি না তোর মামিকে বলতি, চা পেয়ে যেতি।
এই তোমরা কি এবার কাজের লোক? কাজের লোক ও, তাই আমার যা দরকার ও আমাকে দিবে।
বাবা আমাকে বলতি চায়ের কথা।
তোমাকে বলবো কেন? তুমি কি এইবারের চাকর? চাকর হচ্ছে ও। ও
এই সোহেলের মা, তাড়াতাড়ি আসো। সোহেল,
কি হয়েছে?
আরে দেখো তো পাগল মেয়ে, ও রেগে গেছে। ও যে চায়ের কথা নাকি বলেছিল Payel কে সকালে, চা দেয়নি এর জন্য।
সকাল থেকে কি চিল্লাপাল্লা শুরু করছো এখানে? হ্যাঁ
আচ্ছা মা, তুমি এত রাগ করছো কেন? Payel সকাল থেকে উঠে সব কাজ করে, হয়তো ভুলে গেছে, আমাকে একটু বলতা না তো ওকে আবার একটু বলতা, তাইলে তো তোমাকে দিত।
তুমি চুপ থাকো মামি, তোমাদের লাই পেয়ে পেয়ে ও মাথায় চেপে বসছে।
আসলে কি মেম সাহেব, আমি ভাবছিলাম আমি ওই বাড়ির একজন সদস্য, কিন্তু আমি ভুলে গেছিলাম যে আমি এই বাড়ির চাকরানি। আসলে কি ছোটবেলা থেকে এই বাড়িতে বড় হয়েছি, কাকিরে বড় সাহেবের নিজের বাবা মার চোখে দেখছি, কখনো তারা আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই। আপনি এই বাড়ির অতিথি, ভাবছিলাম যে আপনার সাথে কথা বললে আপনি কিছু মনে করবেন না, কিন্তু আমার ভুল হয়ে গেছে, আপনার গায়ে হাত দিয়ে আমি কথা বলছি। আসলে আমি বুঝতে পারি নাই যে আপনার জায়গাটা আর আমার জায়গাটা অনেক ভিন্ন, অনেক আলাদা। আমার আপনি মাফ করে দিন।
যত সব নাটক, রাবিশ। সোহেল, চলো গ্রাম ঘুরতে যাব, আসো।
Urmi র এই ব্যবহার করাটা ঠিক হয় নাই। Payel কে তো আমরা ছোটবেলা থেকে মানুষ করতেছি, ওকে তো কখন আমি কাজের মেয়ে মনে করি নাই, আমার মেয়ে মনে করেছি। ও টুকটাক কাজ করে, তাই বলে ওকে অপমান করতে হবে?
তুমি ঠিকই বলেছ, Urmi র বাবা মা মরে যাওয়ার পর ও আমার কাছে ছোট থেকে মানুষ হয়। আমি তাকে বিদেশ পাঠালাম, লেখাপড়া শিখে মানুষ হয়ে আসবে, কিন্তু আমার ধারণাটা ভুল হয়ে গেল। সে মানুষ নয়, একটা অমানুষ হয়ে এলো। আসার সাথে সাথে মেয়েটার সাথে একটা কেলেঙ্কারি লাগিয়ে দিল। আমার বাসা থেকে বের হওয়ার সময় একটা কেলেঙ্কারি লাগিয়ে দিল। কেন? মেয়েটা কি অন্যায় করেছে? এই মেয়েটা তো আমার কাছে ছোট থেকে বড় হয়েছে, আমি তো ওকে বলতে পারি না। বলো সোহেলের মা।
হ্যাঁ,
আসলে আমি ওকে বেশি লাই দিয়ে মাথায় তুলে ফেলেছি। এদিকে আয় মা, তোর বাবা যদি তোকে একটা উপদেশ দিত রাখতি না?
রাখতাম তো।
কোনো কিছু মনে রাখিস না মা, মনে রাখিস।
ঠিক আছে বড় সাহেব।
কাজ কর, চল।
শোনো, আমাদের গ্রামের সৌন্দর্যের শেষ নেই। তুমি যত হাঁটবা ততই তোমার ভাল লাগবে, ততই তোমার দেখার ইচ্ছা হবে। দেখছো, মানে এত সুন্দর রাস্তা, এত সুন্দর লোকেশন, মানে বলার মতো না।
তাই তো দেখছি তোমাদের গ্রামটা অনেক সুন্দর। আচ্ছা, তোমাদের গ্রামে কোনো নদী নেই?
নদী নেই মানে? আরে নদীর কাছে এসে যদি জিজ্ঞাসা করো তোমাদের গ্রামে নদী নেই, হ্যাঁ ওই দেখো এখান থেকে 2 মিনিট হাঁটলে সামনে নদী। চলো।
ওইখানে নদী?
হ্যাঁ
শোনো, আজকে কিন্তু অনেক লং টাইম নিয়ে আমরা নদীর পাড় দিয়ে হাঁটব।
তা হাঁটো, এখন রোদ, তুমি রোদের মধ্যে মানে গ্রাম ঘুরতে আসছো, এখন ঘোরাঘুরি করা যাবে না। নদী দেখা তোমার বাসায় নিয়ে যাচ্ছি। আবার খাওয়ান দাওয়ান আছে না দুপুরের?
শুধু নদী দেখে পাশে নিয়ে যাবা?
আরে এমন তো না যে তুমি চলে যাচ্ছ, তুমি তো আমাদের গ্রামে মানে থাকবা। আমি তোমাকে গ্রাম ঘুরে ঘুরে আরো অনেক কিছু দেখাবো, অনেক কিছু বাকি আছে। চলো নদী দেখাই।
শোনো না, আরেকটা কথা,
বলো।
তোমার সাথে গ্রাম ঘুরতে আমার অনেক ভালো লাগতেছে।
তোমার সাথে গ্রাম ঘুরতে আমারও খুব ভালো লাগতেছে। তোমার সাথে যদি আমার ভালোই না লাগতো তাহলে তো আমি তোমার সাথে আসতাম না।
ও রিয়েলি? আমার সাথে ঘুরতে তোমার খুব ভালো লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে সারাদিন ঘুরবো।
আচ্ছা ঠিক আছে, আগে নদীর পাড়ে যাই, তারপরে চলো দেখা যাবে।
আচ্ছা চলো চলো তো। মাই গড, দেখো কত সুন্দর নদী। ও মাই গড, দেখো কি সুন্দর নদী। ওয়াও!
দেখা হলে বলো, আমি ছেড়ে দেব।
আচ্ছা শোনো, এখানে অনেকক্ষণ হলো ঘুরতে আসছি, এবার বাসায় যাই, চলো খেতে হবে তো।
এখনই চলে যাবা?
হ্যাঁ, আরো ঘোরার অনেক সময় আছে, এবার চলো প্লিজ।
আচ্ছা ঠিক আছে চলো।
এইটা তো মনে হচ্ছে স্বর্ণের দুল, কিন্তু এখানে দুল আসলো কেমনে? এটা কার? এখন আমি কি করি? কাকির কাছে বলে দিই।
আজকে অনেক মজা করব।
এই তো আপামনি আপনি আসছেন, ভালোই হইছে। আপনার একটা কথা বলতাম, এই যে দুলটা কি আপনার? এখানে পাইলাম।
এই দুটো তো আমারই। তুই তুই এটা চুরি করছিস তাই না? এই চোর, তুই আমার দুল চুরি করছিস। কোন সাহসে চুরি করছিস বল, কোন সাহসে? তোর এত বড় সাহস! C C C C, আমি তোরে সেই তখন মারছি দেখা, তাই তুই আমার দুল চুরি করছিস। এত দামি দুল তোর আজকে আমি শেষ করে ফেলাম।
হ্যাঁ Urmi, Urmi, হ্যাঁ কি শুরু করছে এগুলো?
তোর সাহস তো কম না।
হ্যাঁ
কি শুরু করছি মানে? তুমি একটা চোরের সাপোর্ট দিতেছো? হ্যাঁ, ও আমার স্বর্ণের দুল চুরি করছে।
আহা, দেখো ও চুরি করে নাই, ও বলতেছে আমি এই কানে দুলটা এখানে পাইছি। ও যদি চুরি করতো তাহলে লুকায় ফেলাতো তখন।
আশ্চর্য ব্যাপার, তুমি কি করে শিওর হচ্ছ যে ও চুরি করে নাই?
আপামনি সত্যি কইতাছি আমি চুরি করি নাই। আমি যদি চুরি করতাম তাহলে আমি আপনার হাতে কেন দিলাম দুলটা কোন?
তুই সত্যি বলতেছস? তোরে যদি না দেই তাহলে তুই স্বীকার যাবি না।
আরে Urmi,
আরে ওরে যদি না মারি তাহলে ও স্বীকার করবে না যে দুলটা ও চুরি করছে। মামা, মামি, এই কোথায় গেলে তোমরা? তাড়াতাড়ি আসো।
হ্যাঁ কি হলো বাবা, কি হয়েছে?
মামা, তোমাদের এই কাজের মেয়েটা এই যে আমার এত দামি স্বর্ণের দুল চুরি করছে ও।
হ্যাঁ মানে এই যে দুলের কথা বলছিস তুই, এই দুলটা চুরি করবে, একটা কথা কি মা জানিস, এই মেয়েটা ছোট থেকে আমার কাছে বড় হয়েছে। আমার অনেক টাকা পয়সা এদিক ওদিক ছড়িয়ে থাকতো, ও আমাকে নিয়ে নিয়ে দিত, চাচা আপনার এই টাকাটা বোধ হয় পড়ে আছে, দিত। কিন্তু আজকে যে অপবাদটা তুই ওরা দিচ্ছিস মা, ধর এটা ধর, আমি তোকেও 10 বছর বয়সে পাঠিয়ে দিয়েছিলাম বিদেশে, যে ওখান থেকে মানুষ হয়ে আসবি লেখাপড়া করে, কিন্তু এলিট সব ঠিক আছে, সবকিছু উল্টাপাল্টা করে ফেললি রে মা। তুই মানুষ হয়ে এসে এখানকার মানুষকে তুই অমানুষ মনে করছিস। এই যে মেয়েটা কি অপরাধ করেছে তোর, আসার পর থেকে দেখছি মেয়েটার সাথে লেগে আছিস কেন রে মা, কেন?
আমি আমি লেগে আছি, তুমি এর সাপোর্ট টানতাছো তাই তো?
হ্যাঁ
তুমি বলতে চাচ্ছ এ চুরি করে নাই তাই না?
হ্যাঁ,
আচ্ছা ওকে ফাইন, ও যদি চুরি নাই করে তাহলে এই দুলটা আমার রুমে ছিল, ওর কাছে আসলো কিভাবে?
শোন মা, অনেক সময় আপন মানুষও পর হয়ে যায়। তুই যখন এই বাসায় এসেছিস, ওর উপর টর্চার করেছিস, সেই টর্চারের প্রতিশোধ নিতেই ও কানের দুল নিয়ে চলে যাইতে চাইছিল, কিন্তু তুই যখন এসে দেখে ফেলেছিস তখন বলেছে এখানে পেয়েছে। আমার মনে হয় তা না।
মামি, তুমি একদম ঠিক কথা বলছো, কানের দুলটা ওই নিয়েছে। মামা যতই নানা বলুক আমি বিশ্বাস করি না। কানের দুলের তো আর হাত পাও নেই যে হেঁটে হেঁটে এখানে চলে আসবে। শোনো মামি, ও যদি এই বাড়িতে থাকে তাহলে আমি থাকবো না, এটা বলে রাখলাম।
এক্ষুনি চলে যাবি, যা যা।
বড় সাহেব, কাকি, আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি চুরি করি নাই, আমি চুরি করি নাই। ছোটবেলা থেকে আপনাদের কাছে বড় হয়েছি, কোনোদিন কি দেখছেন আপনাদের না জিজ্ঞেস করে কোনো জিনিসে হাত দিতে? দেখেন নাই। আর আজকে সামান্য এই দুলের কারণে, ভুল বোঝার কারণে আপনি আমার বের করে দেবেন, আমার বের করে দেন না।
বের করে দেবো না। তুই সামান্য একটা কানের দুলের লোভ সামলাইতে পারিসনি, আর তুই যে সামনে কত কি করবি সেটা সেটা বিশ্বাসই করা যায় না। যা যা, এক্ষুনি বের হয়ে যা।
মা, কি করতেছো তোমরা এসব? হ্যাঁ, সামান্য একটা কানের ধুলের জন্য যে মেয়েটা তোমাদের বাড়ি থেকে ছোট থেকে বড় হয়েছে, সেই মেয়েকে চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিতেছো। বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো। তোমাদের কি বিশ্বাস হয় ও এই কানের ধুলটা চুরি করছে? বিশ্বাস হয় তোমাদের? সত্যি করে বলতো, সত্যি করে বল, তুই কি কানের ধুলটা আসলে চুরি করছিস?
বিশ্বাস করেন ছোট সাহেব, আমি চুরি করি নাই, আমি এখানে পাইছি। আমার বিশ্বাস করেন আপনারা।
সোহেল, ওর জন্য তোমার এত দরদ কিসের? হ্যাঁ, ও কি তোমার ঘরের বউ লাগে?
হ্যাঁ, ও আমার ঘরের বউ। প্রয়োজন হলে ওরা আমি বিয়ে করে এই বাড়ির বউর মর্যাদা দেবো, স্ত্রীর মর্যাদা দেবো। এই তুই পারবি না বল, তুই পারবি না আমার বউ হয়ে এই বাড়িতে থাকতে? আমি তোর আর চাকরানি হয়ে এই বাড়িতে থাকতে দেবো না। এখন থেকে তুই আমার বউ হয়ে এই বাড়িতে থাকবি। বল, বল পারবি কিনা?
মামা, তোমার ছেলে পাগল হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে, তুমি এখনো চুপ করে থাকবা?
সোহেল, সংযত হয়ে কথা বল। তুই কি বলছিস একবার ভেবে দেখেছিস? হ্যাঁ, আমি বেঁচে থাকতে Payel এর সাথে তোর বিয়ে তো হতে পারে না।
কেন পারবো না, কেন পারবো না? ও চাকরানি বলা, এতিম অসহায় বলা, চাকরানি বলে কি কারো বাড়ির বউ হইতে পারবো না? হইতে পারবো আব্বা, হইতে পারবো। এই বাড়ির বউ ও হইব। তোমরা যদি মেনে না নাও তাহলে এখন এই মুহূর্তে চাকরির হাত ধরে আমি বাড়ি থেকে চলে যাবো। চলো।
সোহেল, Urmi, তুই তো সবই জানলি, সবই দেখলি রে মা। ও তো আমাকে বা ওর মাকে কোনো পাত্তাই দিল না। আমি কি করতে পারি বল?
কি করবা তুমি এখন? কি করবা? তোমার ছেলে তোমার আদরের বৌমাকে নিয়ে থাকো, আমি চলে যাচ্ছি, আর কখনো এই বাড়িতে আমি আসবো না।
বাবা, যে চলে যায় তাকে চলে যেতে দাও, আর এই বাড়িতে থাকার কোনো দরকার নেই। যার ভিতরে বিবেক নেই, জ্ঞান নেই, তার থাকার কি দরকার আছে বলো?
আর শোনো, আমার সাথে কখনো সম্পর্ক রাখার চেষ্টা করবা না, বলে দিলাম।
Urmi, Urmi.